আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুরআনের 10টি অসাধারণ আয়াত, যেগুলো আধুনিক বিজ্ঞানের সাথে অবিশ্বাস্যভাবে মিলে যায়। 1400 বছর আগে মানুষ যখন এসব বিষয়ে কিছুই জানতো না, তখন কুরআনে এগুলো বর্ণনা করা হয়েছে। ভিডিওটি না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ কুরআন এবং আধুনিক সায়েন্স নিয়ে অনেক কিছু জানতে পারবেন। চলুন শুরু করি একে এক। দিন রাত আসছে যাচ্ছে কি হবে? কুরআনে আল্লাহ বলেন, তিনি রাত ও দিনকে একে অপরের পিছনে ঘোরাচ্ছেন। সূরা জুমার আয়াত 5। আজ আমরা জানি পৃথিবী ঘূর্ণনের কারণেই দিন রাত হয়। সুবহানাল্লাহ। সমুদ্রের গভীরে হাজার মিটার নিচে এক অন্ধকার, যেখানে আলো পৌঁছায় না। কুরআনে আল্লাহ বলেন, গভীর সমুদ্রের অন্ধকারে মানুষ হাত তুললেও তা দেখতে পায় না। সূরা নূর আয়াত 40। আজ বিজ্ঞান বলছে deep sea is pitch dark. অলৌকিক মিল। প্রতিটি ফিঙ্গারপ্রিন্ট আলাদা। কুরআনে বলা হয়েছে, আমি পুনরুত্থিত করব আঙুলের ডগাসহ। সূরা কিয়ামাহ আয়াত 3 থেকে 4। আজ ফরেন্সিক সায়েন্স বলছে ফিঙ্গারপ্রিন্টস ইউনিক। কে জানতো 1400 বছর আগে? বিজ্ঞান বলছে পৃথিবীর আয়রন এসেছে মিটিওর থেকে। কুরআনে আল্লাহ বলেন, আমি আয়রন নাজিল করেছি যাতে মানুষের উপকার হয়। সূরা হাদিদ আয়াত 25। Science and Quran perfect match. বিজ্ঞান বলছে লাইফ বিগিনস উইথ ওয়াটার। কুরআনে আল্লাহ বলেন, আমি প্রত্যেক জীবন্ত বস্তুকে পানি থেকে সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া আয়াত 30। Water equal life. Quran knew it long before science. দুটি সমুদ্র মিশলেও তাদের পানি এক হয় না। কুরআনে বলা হয়েছে, তাদের মাঝে আছে এক বাধা, তারা অতিক্রম করে না। সূরা রহমান আয়াত 19 থেকে 20। আজ ওশিয়ানোগ্রাফি বলছে এক্স্যাক্টলি the same. অলৌকিক না? বিজ্ঞান বলছে ইউনিভার্স প্রতি মুহূর্তে এক্সপ্যান্ড করছে, কিন্তু কুরআন বলেছে আমি আসমানকে সম্প্রসারণ করছি। সূরা জারিয়াত আয়াত 47। 1400 বছর আগে কে জানতো ইউনিভার্স is expanding? এটা কি ডিভাইন নলেজ নয়? পাহাড় শুধু উপরে নয়, পৃথিবীর গভীরে গেঁথে থাকে, এটাই বলছে জিওলজি। কুরআনে বলা হয়েছে, আমি পাহাড় স্থাপন করেছি যাতে পৃথিবী কেঁপে না যায়। সূরা আম্বিয়া আয়াত 31। মডার্ন জিওলজি প্রমাণ করেছে মাউন্টেন্স অ্যাক্ট লাইক টেগস। সুবহানাল্লাহ।
বিজ্ঞান বলছে ভ্রূণ তৈরি হয় ধাপে ধাপে। কুরআনে বলা হয়েছে মানুষ সৃষ্টি হয় এক ফোঁটা তরল থেকে, ঝুলন্ত ক্লট, তারপর মাংসপিণ্ড। সূরা মুমিনুন আয়াত 13-16-14। আজকের আল্ট্রাসাউন্ড স্ক্যান সেই একই ধাপ প্রমাণ করছে। 1400 বছর আগে এটা কি কেউ জানতো? আল্লাহ বলেছেন আসমান ও জমিন একসাথে ছিল, তারপর আমি আলাদা করলাম। সূরা আম্বিয়া আয়াত 30। আজকে বিজ্ঞান বলছে ইউনিভার্স একসময় ছিল সিঙ্গুলারিটি, তারপর এক বিশাল বিস্ফোরণে আলাদা হয়ে গেল। কুরআন কি সত্যি আধুনিক বিজ্ঞানের আগে এটা বলে দিয়েছে? চিন্তা করুন। বন্ধুরা, আমরা আজ দেখলাম কুরআনের 10টি আয়াত যা আধুনিক বিজ্ঞানের সাথে হুবহু মিলে যায়। এগুলো প্রমাণ করে কুরআন কোনো সাধারণ মানুষের লেখা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এ ধরনের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।